আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে ভাব সম্প্রসারণটি রয়েছে, এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। সো এই ভাব সম্প্রসারণটি আজকে তোমাদেরকে বুঝিয়ে দিব এবং এই ভাব সম্প্রসারণটি তোমাদের বইয়ে যেভাবে লেখা আছে, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বইয়ে যেভাবে লেখা আছে সেভাবে লিখলে তুমি 2 থেকে 2.5-এর বেশি পাবে না। সো কারণ এখানে ভাব সম্প্রসারণের নিয়ম অনুসরণ করা হয়নি, পাশাপাশি ভাব সম্প্রসারণের যেই মোটামুটি একটু পেজ লেখা লাগে সেই রকম অনুপাতে দেওয়া হয়নি। তো তারই ধারাবাহিকতায় আমরা বেসিক্যালি তোমাদের জন্য খুব সুন্দর একটি ভাব সম্প্রসারণ রেডি করেছি, যেটা করলে তোমাকে অবশ্যই স্যার 3.5 থেকে 4 বা 4.5 মার্কসও দিতে পারে। সো ভাব সম্প্রসারণের প্রথমেই যেটা লিখতে হয় সেটা হচ্ছে মূল ভাব। তো মূল ভাবটা তোমরা লিখবা না, আসলে অনেকে করে কি, অনেক বইয়ে লেখা আছে মূল ভাব লিখে এভাবে কোলন দিয়ে শুরু করে, বাট ভাব সম্প্রসারণের নিয়ম এটা না। তোমরা যে গয়ের যে সৃজনশীল লেখো না, সৃজনশীল নাম্বারের যে গ নাম্বারের প্রশ্ন লেখো না 3 প্যারায়, সেরকম 3টি প্যারায় হবে। প্রথমে তোমরা নামটা লিখবা, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এইটা তোমরা দাঁড়িয়ে দিবা, দাঁড়িয়ে দেওয়া হয়নি। সো এটা তোমরা নীলকাইদে লিখবা, নীলকাইদে লিখছি দেখতে পাচ্ছ। নীলকাইদে লিখে তোমরা এখানে দুই পাশে সেমিকোলন বা ইনভার্টেড কমা যেটাকে বলে, সেই ইনভার্টেড কমার ভিতরে তোমরা এই জিনিসটাকে কি করে দিবা, এই জিনিসটাকে রেখে দিবা। এরপরে তোমরা আন্ডারলাইন করতে পারো, আন্ডারলাইন করতে পারো, দুইটা দাগ দিয়ে সুন্দর স্কেল দিয়ে আন্ডারলাইন করবা, দুইটা দাগ দিয়ে সুন্দর করে স্কেল দিয়ে আন্ডারলাইন করবা। এরপরে তুমি লেখা শুরু করবা এখান থেকে, পৃথিবীতে সম্পদশালীর সম্পদের প্রতি তৃষ্ণা দুর্নিবার ও অসীম। মানে পৃথিবীতে যারা সম্পদশালী তাদের সম্পদের প্রতি তৃষ্ণা এত বেশি যে ওইটা আসলে কখনোই চাহিদা পূরণ করা যায় না। চির অতৃপ্ত, চির অতৃপ্ত কথাটাকে একসাথে লিখবা, যেহেতু আমরা এই লাইন থেকে ওই লাইনে গেছি তাই আমরা এখানে একটা ড্যাশ চিহ্ন দিয়ে দেখাইছি। এই তৃষ্ণাকে চরিতার্থ করার প্রয়াসে তারা অনাহারী ও দেখো অনাহারী ও কি হবে, নিরন্ন, নিরন্ন মানে যাদের মুখে অন্ন নাই, মানুষের সম্পদও কেড়ে নিতে কুণ্ঠিত হয় না। অর্থাৎ তারা এই একদম অনাহারী মানুষ এবং নিরন্ন মানুষের যেই সম্পদ আছে সেটাও তারা কেড়ে নেয়। ধনীদের দুর্নিবার সম্পদ, বা ধনীরা দেখো, ধনীদের দুর্নিবার সম্পদ ক্ষুধা কোনোদিনই পরিতৃপ্ত হয় না। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্যারায়, অর্থাৎ আমরা যে সম্প্রসারিত ভাব লিখতেছি সেই সম্প্রসারিত ভাবে এটা, এবং কিভাবে আমি গ্যাপ দিছি সেটাও দেখতে হবে। নিজেদের সম্পদের সংগ্রহকে বাড়িয়ে তোলাই যেন তাদের একমাত্র লক্ষ্য, অর্থাৎ তাদের একমাত্র লক্ষ্য থাকে নিজেদের সম্পদ বাড়িয়ে তোলা। সমাজের দুর্বল অংশকে শোষণ করেই দিনের পর দিন তাদের ঐশ্বর্য স্ফীত হয়ে ওঠে, স্ফীত মানে হচ্ছে মোটা হয়ে ওঠে। অন্যদিকে বিশ্বের বিত্তহীনরা তাদের শোষণে সর্বশান্ত হয়ে সমাজে পথের ভিক্ষুক। বিত্তবানদের এই অতিরিক্ত বিত্ত সম্পদের প্রবণতার কারণে সমাজে অনিবার্য হয়ে ওঠে নানা অশান্তি, সংঘাত ও সংগ্রাম। পৃথিবীতে যারা পর্যাপ্ত সম্পদের মালিক, যাদের কি বলছে ধনৈশ্বর্য অফুরন্ত, তাদের সম্পদ তৃষ্ণা কোনোদিনই পরিতৃপ্ত হয় না। এরকম তুমি খুব কাব্যিক ভাষায় লিখবা। দেখো কথাগুলো কতটুকু সুন্দর, ওয়ার্ডগুলো কতটুকু ইউনিক, কথা বুঝতে পারছো? এরকম ইউনিক ইউনিক ওয়ার্ড তোমাকে ইউজ করতে হবে বাংলার।
তারা যত পায় তত চায়। বিবেকহীন হৃদয়হীন মানুষের নানাভাবে সামাজিক সম্পদ অপহরণ করে দিনের পর দিন নিজেদের তথাকথিত মর্যাদার আসন উঁচু করে চলে। অপরিসীম ধনতৃষ্ণা ক্রমাগত স্ফীতকায় হতে হতে একদিন দরিদ্রের সর্বশেষ সম্বল ছিনিয়ে নিতেও কুণ্ঠিত হয় না। অর্থাৎ এই যে তার সম্পদ তৃষ্ণা, সেটা এত বেশি বাড়ে যে দরিদ্র যারা আছে তাদের সম্বলটুকু ছিনিয়ে নেয়। এভাবে পৃথিবীর দারিদ্রতা তাদের সব কিছু হারিয়ে ভিটেমাটি ছেড়ে পথের ভিখারিতে পরিণত হয়। তারা বুঝতে চায় না যে এই সমাজে দরিদ্রদেরও বেঁচে থাকার অধিকার রয়েছে। সামাজিক নিরাপত্তার প্রয়োজনে ধনীদের উচিত অতিরিক্ত ধন সংগ্রহ ও ধন সঞ্চয় থেকে বিরত হওয়া। আজ পৃথিবীতে নবযুগ এলেও বৈষম্য কমেনি। এরপরে তোমরা আসলে এটার শিক্ষাটা কি, এটা হচ্ছে তোমার বলে লাস্টে সিদ্ধান্ত, যে তুমি এটা পড়ে আসলে কি বুঝলা, সেটা আবার তুমি এক আঙ্গুল গ্যাপ দিয়ে দেখো, এই যে এরকম যেভাবে তুমি শুরু করছো প্রতিটা প্যারা একটু সামনে দিয়ে গ্যাপ, সেরকম গ্যাপ দিয়ে। বিশ্বের সকল শান্তিকামী মানুষ সাধনাই আজ হলো শোষণ ও সামাজিক অবিচার দূর করে সামাজিক সম্পদের ন্যায়সঙ্গত সমবন্টনের মাধ্যমে পৃথিবীতে শান্তির এক সুস্থ পরিমণ্ডল সৃষ্টি করা। ধনী গরিব মিলেমিশে পৃথিবীর সীমিত সম্পদ ভোগ করার মাধ্যমে প্রকৃত লক্ষ্য নিহিত, কল্যাণ নিহিত। সো এটা ছিল আমাদের ভাব সম্প্রসারণ 1 নাম্বার, অর্থাৎ আমাদের এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। সো এভাবে লিখলে আশা করি তোমার শিক্ষক যদি খুব বেশি পার্সিয়ালিটি না করে তোমাকে অবশ্যই 4, 4.5, 5ও দিতে পারে। 4-এর নিচে দেওয়ার কোনো চান্স নাই, তিনি এখানে কোনো ত্রুটি ধরতে পারবেন না ইনশাল্লাহ। সো আজকের মতো আল্লাহ হাফেজ। যারা ভালো আছো, যারা ভিডিওটা দেখেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আসসালামু আলাইকুম।